ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যার কারণে অনেক মানুষ অসুস্থ, আশঙ্কাজনকভাবে হসপিটালে ভর্তি আছে, যেটা আমার শোনা। এবং গেছিলাম ওখানে, গিয়ে দেখি বাসটার খুবই খারাপ, বাসটার খুব খারাপ অবস্থা এবং গাড়ি ঘোড়ারও খুব অবস্থা। এটাই আজকের না, এটা দীর্ঘদিন ধরে আমাদের এই বগুলা এই রাস্তায় এরকম দুর্ঘটনা ঘটছে, এর আগেও শুনেছি। আজকে যে ওটা হয়েছে এর জন্য খুবই আমি দুঃখজনক দুঃখ জানাচ্ছি এবং এটা যাতে পরবর্তীতে না ঘটে আমরা প্রশাসনের সঙ্গে ব্যবস্থা সরানোর ব্যবস্থা করছি।
পরিচয়টা পরিচয়।
পরিচয়, আমি সুস্মিতা বিশ্বাস বর্মন, বগুলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। সকাল সাড়ে নটার দিকে আমাদের এই বগুলা বাস স্ট্যান্ডে একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যার কারণে অনেক মানুষ অসুস্থ, আশঙ্কাজনকভাবে হসপিটালে ভর্তি আছে, যেটা আমার শোনা। এবং গেছিলাম ওখানে, গিয়ে দেখি বাসটার খুবই খারাপ, বাসটার খুব খারাপ অবস্থা এবং গাড়ি ঘোড়ারও খুব অবস্থা। এটাই আজকের না, এটা দীর্ঘদিন ধরে আমাদের এই বগুলা এই রাস্তায় এরকম দুর্ঘটনা ঘটছে, এর আগেও শুনেছি।